শান্তি প্রিয় পৃথিবীতে মুসলমানদের চাইতে শান্তি প্রিয় আর কোনো জাতি নাই হতে পারে না আলহামদুলিল্লাহ বলে এখন আল্লাহ তালা বলছেন যে ফামান তাবিয়া হুদায়া ফালা হাউফুন আরাই হিম ওলা হুমিয়া প্রিয় ভাই কোরআনের কথা বলতে গেলে রাতের পর রাত লেগে যায় কারণ এক মহাসমুদ্র এটা কি মহাসমুদ্র কোরআন এই কোরআন আল্লাহ তাআলা আমাদেরকে শুধু তেলাওয়াত করতে পাঠান নাই আমাদের অভ্যাস হয়েছে যে খালি তেলাওয়াত করি মুখস্থ করি দেখেন না রমজান মাসে রমজান মাস শেষ হয়ে গেলে পরে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সব এক জায়গায় বসে বসে এক একজন গল্প করে ভাই আমার পুত্রবধূ তেরো খত আমার বউ সাত খতম আমার নাতনি এগারো খতম আর আমি এমনি এমনি খতম হয়ে গেছি প্রিয় ভাইসব আপনারা বলেন কোরআন শরীফকে এইভাবে শুধু খতম করার জন্য আসছে আমি কিন্তু আপনাদের কোরআন শরীফ পড়া বা খতম করা নিষেধ করছি না আমি উদ্দেশ্য বোঝাতে চাচ্ছি আল্লাহ এই কোরআন এর জন্য করেন নাই যে আমরা আর আর না আচ্ছা ভাই একটা বইয়ের নাম পৃথিবীতে একটা বইয়ের নাম আমাকে শুনান যে বইটা মানুষেরা না বুঝে পড়ে পারবেন বলতে পারবেন না এমনকি আপনার ছোট্ট বাচ্চা কেজি ওয়ান কেজি টু কেজি থ্রিতে পড়ে বা কি জানি কে নার্সারি গ্রুপে পড়ে তারেও দেখবেন প্রত্যেকটা শব্দ বানান করিয়া অর্থ সহকারে বুঝে পড়ে বলেন ঠিক কিনা কিন্তু কপাল পোড়া মুসলমান জাতি একমাত্র মজলুম কেতাব আল্লাহর কেতাব কোরআন শরীফ পড়ে অথচ কিছু বোঝে না ঠিক কিনা আমি যদি এখন জিজ্ঞেস করি যে আপনারা কোরআন বুঝে পড়তে পারেন কয়জন হাত তোলেন যদি বলি হাত কি বেশি উঠবে না কম উঠবে সেই জন্য হাত উঠাইতে বললাম না এটা আমাদের জন্য কপাল পড়ার লক্ষণ কি পড়ার লক্ষণ বিশ্বাস করুন ভাই কোরআন শরীফ তাবিজ লেখার জন্য আসে নাই কোরআন শরীফ আপনি পড়বেন এই জন্য আসে নাই কোরআন আসছে শরীফ এসেছে কোন কোন সাহাবীর এক একটা সুরা শেষ করতে বছরের পর বছর চলে যেত কারণ কি কারণ হলো তারা এক একটা আয়াত পড়তেন বুঝতেন বাস্তব জীবনে আমল করতেন আরেকটা আয়াত পড়তেন বুঝতে আমল করতেন তারপরে আবার আর একটা পড়তেন আমল করতেন এভাবে করে সাহাবিরা কোরআন পড়তেন বুঝতে আমল করতেন ফলে এই সাহাবিরা যখন বিয়ে শাদী করতেন সাহাবিরা যখন ব্যবসা বাণিজ্য করতেন সাহাবীরা যখন কেনা বেচা করতেন পারিবারিক জীবন যাপন করতেন হাজা চলা করতেন তখন মানুষেরা বুঝতে পারত অনুভব করতে পারত যেন জীবন্ত কোরআন শরীফ চলাফেরা করছে কোরআন জাতির কাছে তাদের আমলের মধ্যে পরিবর্তন আসতে হবে তো এরকম একটা বৈপ্লবিক কেতাব যাদের কাছে তাদের তো আমলের মধ্যে পরিবর্তন আসবে কি পরিবর্তন আসবে এরা যদি ব্যবসায়ী হয় ওজনে কম দেবে না না কবেন আর এখন আমরা যা করি সোমান আল্লাহ খালি নাউজ বিল্লা দরকার ঠিক কিনা ভাই মুসলমানের চাইতে এত ওজনে কম দেওয়ার লোক আর আছে কিনা সন্দেহ ওজনে দেবে কম খাদ্যে দেবে ভেজাল সাক্ষী দেবে তো মিথ্যা সাক্ষী দেবে ওয়াদা খেলাপ করবে আমানতের খেয়ানত করবে এরপরে ধার করবে টাকা শোধ করবে না ছেলে দিয়ে বলবে বলো আব্বা বাড়ি নেই এখন সে আছে টাকা চাইতে আসছে তারা বলে যে আব্বা বলছে আব্বা নাকি বাড়ি নেই বুঝতে পারছেন কথা এই হলো মুসলমান নজবিল্লা কন এই জন্য আল্লাহ তাআলা নবী বলেছেন ওয়ামান আমেলা বিহি উজেরা যে ব্যক্তি কোরআন পড়বে আমল করবে আল্লাহ তাকে পুরস্কার দেবেন কোথায় কোথায় দেবেন কন্ত দুই জায়গায় দেবে ইহকালেও দেবে বড়কালেও দিবে দুনিয়ার পুরস্কারটা কি দুনিয়ার পুরস্কারটা হলো যে চিন্তা থাকবে না আর কোনো ভয় থাকবে না ভয় থাকবে না কিসের ভয় থাকবে না যেই সমাজে কোরআন মানা হবে যেই সমাজের আইনের উৎস হবে কোরআন ওই সমাজের মধ্যে চুরি ডাকাতি জেনা ব্যাবিচার হত্যা দর্শন থাকবে না ভীতি শূন্য সমৃদ্ধিপূর্ণ নিরাপত্তাপূর্ণ একটি সুন্দর সমাজ উপহার দেবে এই কোরআন সুবাহুল্লা